কি মাছ বাজছে কাকা?
হ্যাঁ, মাছ বাজছে একটা, মাছ একটা বাজছে।
তাই? এটা বোঝেন কিভাবে আপনারা বাজছে কিনা?
এ সুতোয় টের পাওয়া যায়। এই তো, এই যে
শুধু টের পায়। ও, এ তো বড় ঠেইয়া অনেক, দেখি কাছে আনেন তো। চিংড়ি
গলদা চিংড়ি।
একদম তাজা। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি একটি নদীর কিনারায়, আর আমার পাশেই একজন লোক, সে বৃদ্ধ, 50 বছরের মধ্যে বয়স, আর সে প্রতিবন্ধী একটি লোক। সে কারো কাছে হাত না পেতে নদীতে মাছ শিকার করে কোনো মতে সে বেঁচে আছে। তো আপনারা দেখে যোগাযোগ করে তাকে কোনো আর্থিক বা মানসিক বা যে কোনো একটি কর্মের সন্ধান করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা এই কাকার সাথে যোগাযোগ করে তার সে সাহায্য করার জন্য আমার পক্ষ থেকে অনুরোধ রইল, এবং আমাদের পক্ষ থেকে যতটুকু যা করার সেটুকু করার আমরা চেষ্টা করব। এই দেখি দেখি একটু দেখি, একটু দেখি।
ওইরকম ভাবে ঝুলে ধরতে হবে প্রথমে। হ্যাঁ, ওদিকে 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 কথা বলো।
এই কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ। তো এখন আপনি কি কাজ করতেছেন?
এই যে মাছ একটা বাঁধাইছি।
মাছ বাজছে?
জি,
আচ্ছা, আপনি এই কি মাছ ধরেন?
চিংড়ি মাছ।
শুধু চিংড়ি মাছ?
জি
ওই যে একটা বাঁধলো, ছোট চিংড়ি।
জি
আচ্ছা আচ্ছা কাকা, আমি শুনছি আপনি নাকি প্রতিবন্ধী মানুষ, তো সেটা কতটুকু সত্যি?
জি জি। সত্য মানে আপনার তো দেখতেছেন, আপনাদের সম্মুখে রয়েছে।
হ্যাঁ। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনার দুটি পা ওই প্রতিবন্ধী, পা নেই।
জি জি।
তো এই কত বছর পর্যন্ত আপনার পা নেই?
এই 19 বছর।
19 বছর।
জি।
তো 19 বছর আপনি আপনার সংসার কি আপনি নিজে চালান?
আল্লাহ চালায়, কিন্তু আমি একটু কর্ম করি, আমার কর্মটা এই বসে
মানে আপনি এই কর্ম করেন, অর্থাৎ এই মাছ শিকার করিয়া তাতে চলে সংসার?
জি জি জি। চলে, কষ্ট হয়, কোনোদিন পাই কোনোদিন পাইনি।
এই বৃষ্টি বন্যার মধ্যে আপনি এইভাবে মাছ ধরেন?
জি, এখন এছাড়া আমার কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা। এই সাথে কে এই?
এই সাথে আমার একটা নাতি হয় ছেলের ঘরে।
ও, সেও মাছ ধরে দেখলাম, এই যে মা বসি।
জি জি জি। আবার সব জিনিসটা পারিনি, আমার একটু সংগ্রহ করে দেয়।
ও, সাহায্য করে।
জি জি
তো আমি তো দেখতেছি তাহলে তো আপনার খুব বেহাল দশা একটা।
জি।
খুব তো প্রতিদিন তো আর মাছ ধরতে পারেন না, পারেন?
না, সব সময় পাওয়া যায় না মাছ।
সবসময় পাওয়া যায় না।
জি।
তো সংসারে আপনার লোক আছে কতজন?
লোক আছে 9 জন।
সব মিলাইয়া 9 জন।
জি জি
আর কর্মের তো আপনার একমাত্র উৎসই এটা।
জি জি
আর শুনলাম আপনি নাকি এই সরকারি যে এই যে লাল পিছনে ঘরগুলো আবাসন,
জি। আবাসনে ঘর একটা পাইছি।
এই আবাসনে থাকেন।
জি জি।
তাহলে তো আপনার দিন খুব খারাপভাবেই আপনার দিন যাচ্ছে। তো এখন আমাদের যেহেতু ডাকছেন, আমাদের কাছে আপনার দর্শকের কাছে কি বলার আছে?
কি বলা আছে আপনার, মোটামুটি উপরে আল্লাহর, আপনার মোটামুটি আমার একজন দোয়া করবেন। এই
আচ্ছা, এই সারাদিনে মাছ কয় টাকা বিক্রি করতে পারেন?
কাকা, কোনোদিন 500 হয়, কোনোদিন 200 হয়, কোনোদিন 100 হয়, কোনোদিন হয় না। এই।
ও।